প্যারে আশিকিন, আমি বাবা জালাল নূরী কেবলার সন্তানদের মধ্যে সর্বকনিষ্ঠ, হয়তো আপনারা জানেন, সবাই নিশ্চয়ই অবগত আছেন। আমরা আট ভাই বোন, তার মধ্যে আমি সর্বকনিষ্ঠ। বোনরা আমার বড়, ভাইরা তো সবাই বড়। যে কারণেই বাবা জালাল নূরীর অত্যন্ত মহব্বতে ছিলাম। আমি মনে করি, আমি এই কথা আরো আগেই আরো আগে বলেছি বেশ কয়েকবার, যে আমার চেয়ে মনে হয় আর কাউকে তিনি বেশি ভালোবাসতেন না। আমি এটা এখনো বলি, এ কারণে বলি, আমার আরেক ভাইকে জিজ্ঞাসা করেন, আরেক বোনকে জিজ্ঞাসা করেন, সে বলবে যে আমার চেয়ে ভালো কাউকে সে বাসতেন না ভালো। এমনি করে যদি আটজনকে জিজ্ঞাসা করেন, সবাই বলবো যে আমার চেয়ে কাউকে বেশি ভালোবাসতেন না। যে কথা দিদার বোধহয় বলছে, এটা এমন একটা বিষয় যে আকাশে যখন সূর্য উঠেছে, আমরা সবাই মনে করি যে সূর্য বুঝি আমার দিকেই তাকিয়ে আছে। আপনি যখন হাঁটবেন লক্ষ্য করবেন যে সূর্য আপনার সাথে সাথে যাচ্ছে, ঠিক কি না? চন্দ্র আপনার সাথে সাথে যাচ্ছে। আমরা এরকম ছোট সময় ভাবতাম, এই রওজা শরীফের ওই দিক থেকে এই দিক ইত্যাদি জায়গায় দৌড়াদৌড়ি করতাম আমি, আমার চাচাতো ভাইরা, দেখো দেখো চাঁদ আমাদের সাথে যাচ্ছে। আমি সেই ক্ষেত্রেই বলতে চেয়েছি যে তার প্রেম, বাবা জালাল নূরীর ভালোবাসা এমন ছিল যে ভাগ করা যেত না। সে কাকে বেশি ভালোবাসতেন বোঝা যেত না, সবাইকেই ভালোবাসতেন। যে কারণে আমরা সবাই মনে করতাম যে আমার চেয়ে বুঝি আর বেশি কাউকে ভালোবাসে না। আমি কি বুঝাতে পেরেছি? সেই জন্যই বলছি আমিও যে আমার চেয়ে বেশি আমি মনে করি কাউকে সে ভালোবাসতেন না। যাই হোক, সেই সুবাদে বাবা জালাল নূরীর অত্যন্ত মহব্বতে ছিলাম এবং সর্বকনিষ্ঠ সন্তান ছিলাম। তার সান্নিধ্যে থাকতাম, বেশি পছন্দ করতাম। আমি আমার আব্বাকেই বেশি ভালোবাসতাম, তার সান্নিধ্য আমার কাছে বেশি ভালো লাগতো, আনন্দ পেতাম, খুব আপন জন মনে হতো। কোলে থাকতাম, শুয়ে থাকতাম, তার সাথে বসে থাকতাম, তার সাথে চলতাম, তার কাছে বায়না ধরতাম, তার কাছে এটা সেটা চাইতাম, বিরক্ত করতাম। এই কাহিনী এর আগে বোধহয় আপনাদের শুনিয়েছি অনেক।
তারপর একটু বলি, নয়তো আর আলোচনা কি, আজকে স্মৃতিচারণ, কি মজা পাবেন, কি শুনলেন, কি অভিজ্ঞতা হলো নাকি? সফরে গেতেন, আমি সাথে চলে যেতাম। তা এর মধ্যে অনেক কারণ ছিল। এক কারণ ছিল বেড়ালাম, আর সবচেয়ে বড় কারণ থাকতো পড়াশোনার একটা ফাঁকি দেওয়ার সুযোগ হইত। আমাদের মাস্টার, আমি খুব শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করি, আব্দুর রব। ওয়ান থেকে টেন পর্যন্ত যেই ওস্তাদের কাছে শিক্ষা গ্রহণ করেছি তার কদমে সালাম জানাই। উনি এই পৃথিবীতে নাই, তাকে আল্লাহ বেহেশত নসিব করুক। উনি খুব কড়া করেছিলেন এই সমস্ত বিষয়ে, কোনো স্যাক্রিফাইস করতেন না, সুযোগ ছিল না ফাঁকি দেওয়ার।